আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, সেটি হলো জামাতে ইসলামের যেই সমাবেশটি হয়েছে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম আমরা দেখেছি। সেই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে। বিশেষ করে এনসিপির নেতা সার্জিস আলম বক্তব্য দিয়েছে এবং গণ অধিকার পরিষদের নেতা বিপি নুরুল হক নূর বক্তব্য দিয়েছে। এবং এই যে যেই ছোট্টখাটো যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলো কেন বিএনপির কাছ থেকে আসলে সরে যাচ্ছে, এই বিষয়টা একটু চিন্তা করতে হবে, একটু লক্ষ্য করতে হবে। বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ এখন যেই ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, স্লোগান দিচ্ছে, বিভিন্ন আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, জামাত ইসলামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। দেখেন, ইসলামের বিরুদ্ধে স্লোগান দিয়ে এই দেশে কোনো সরকার বা কোনো ক্ষমতাবান কোনো দল টিকতে পারে নাই। ইসলামের বিরুদ্ধে যখন স্লোগান শোনে তখন সাধারণ মানুষ চিন্তা করে যে আমিও তো একজন ইসলামপন্থী মানুষ, মুসলমান। তা ইসলামের বিরুদ্ধে যখন স্লোগানটি শুনবে তখন এই মানুষটা চিন্তা করবে যে এরা ইসলাম বিদ্বেষী, এরা ইসলামের বিরুদ্ধে কথা বলে, এরা ইসলামকে চায় না, এরা মুসলমানকে ভালোবাসে না, হুজুরদের বিরুদ্ধে কথা বলে। এজন্যই মানুষ এই জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, ইসলামিক দলগুলোর উপরে মানুষের একটা আগ্রহ বাড়ছে এবং তাদের সাথে মিশার একটা প্রলোভনতা আমরা দেখতে পাচ্ছি। দেখেন, সেই আওয়ামী লীগ সরকার একটা সময় একটা সময় আওয়ামী লীগ সরকার জামাতের বিরুদ্ধে স্লোগান দিত, জামাতের বিরুদ্ধে বিচার করত, জামাতকে রাজাকার বলতো এবং আলবদর আলশাম অনেক কিছু বলতো। এইগুলো বলার কারণে মানুষ এদের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে, সাধারণ মানুষ, সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। জামাতকে যুদ্ধ অপরাধী বলে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর তেতাল্লিশ বছর পর তাদেরকে ফাঁসি দিয়েছে, আপনারা দেখেছেন। এতে করে আওয়ামী লীগের প্রতি মানুষ এত ক্ষিপ্ত হয়েছে, এত ঘৃণা জমেছে মানুষের এই আওয়ামী লীগের প্রতি, সেই ঘৃণার জায়গা থেকে এই ছাত্রদের আন্দোলনে জনগণ সাড়া দিয়েছে, সাধারণ মানুষ তাদের আন্দোলনে সাড়া দিয়েছে। এখন ঠিক একই আচরণ বিএনপির মুখ থেকেও আমরা দেখতে পাচ্ছি, যেটি আমরা কখনোই আশা করি নাই। বিএনপি যে জামাতকে এভাবে রাজাকার বলবে, এভাবে তাদেরকে জামাত শিবির বলে গালি দিবে, এটা আমরা কখনোই ভাবতে পারি নাই। এগুলো যত বিএনপি বলবে ততই বিএনপির পথ থেকে মানুষের ভালোবাসা, মানুষের মন উঠে যাবে। দেখবেন, আমার কথা বিশ্বাস হোক বা না হোক, একটা সময় দেখবেন যে বিএনপি ছেড়ে মানুষ জামাতে যোগ দিচ্ছে এবং বিএনপির সাথে যে সমস্ত ছোট রাজনৈতিক দলগুলো এখনও আছে, কিছু তো বেরোয় গেছেই, এখনও যারা আছে তারা দেখবেন একটা সময় মনে করবে যে আমার ক্ষমতার দরকার নেই, আমি আসল, আমি আল্লাহর পথে থাকতে চাই, সত্য পথে থাকতে চাই, ন্যায়ের পথে থাকতে চাই, মারামারি চাই না, এই জুলুম নির্যাতন, মারামারি, এই দখলদারি এগুলো আমরা চাই না, এগুলো আমাদের দরকার নাই। আমরা দেশে শান্তি চাই এবং দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই, যেহেতু আমি একজন মুসলমান। এটা বলবে একটা সময় দেখবেন। এই জন্য বিএনপি এখন যদি ভুল করে, সামনে নির্বাচন, এই ভুল যদি বিএনপি এখন করে তাহলে বিএনপি পস্তাবে ভাই। আরে ভাই, পাঁচ বছরের দল না বিএনপি, সামনে বিএনপি ক্ষমতায় যাবে এটা ঠিক আছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার যেই লোভ এবং ক্ষমতায় যে যেই ক্ষমতার অপব্যবহার করার চিন্তাভাবনা এবং অপব্যবহার এখনই যারা করছে বিএনপির ভিতর থেকে, এরা হয়তোবা চিন্তা করছে যে আমরাই তো এখন আওয়ামী লীগ নাই, এখন তো আমরাই তো প্রকৃতি দেশ পরিচালনা করব, কিছুদিন পরে নির্বাচন হলেই আমরা ক্ষমতায় যাব, আমরা ক্ষমতা চালাবো, আমরা রাষ্ট্রপ্রধান হব, আর কাউকে গুনার কোনো প্রয়োজন নাই। এই চিন্তা ভাবনা করে যদি রাজনীতি করেন তাহলে আপনারা শুধু এই সামনের পাঁচ বছরের জন্য নির্বাচিত হবেন। পাঁচ বছর পরে আপনাদের জনগণ আর চাবে না। জনগণ না চাইলে আপনাদের কোনো মূল্য নেই, আপনাদের কোনো মূল্য নেই। জনগণ আপনাদেরকে চাইতে হবে। আপনারা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, আপনারা সারাদিন বক্তব্য দিবেন, এই বক্তব্যই কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। কারণ জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আপনারা নির্বাচিত হতে পারবেন, জনগণ যদি ভোট না দেয় তাহলে আপনাদের কোনো মূল্য নাই। তাই জনগণের পাশে থাকতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। এবং কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছে এখন, এরা সবাই জনসমর্থন নিয়েই কিন্তু আছে, এটা বুঝতে হবে। অতএব এদের বিরুদ্ধে কথা না বলে, এদেরকে গালাগালি না করে, এদেরকে রাজাকার না বলে, রাজনীতিতে বিরোধী দল থাকবে, বিরোধী মত থাকবে এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে কারুর বিরুদ্ধে অ্যাকশান নেওয়া যাবে না, কারুর বিরুদ্ধে কুরুচিপূর্ণ কোনো মন্তব্য করা যাবে না, কাউকে ছোট করে কোনো বক্তব্য দেওয়া যাবে না। আমরা জানি এখন রাজনীতিতে বাংলাদেশে যারাই আছে সব এক, সবই এক প্ল্যাটফর্মের জনগণ, সবই এক প্ল্যাটফর্মের মানুষ, সবাই এই স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাসী। তাই আমি মনে করি কারোর বিরুদ্ধে কোনো খারাপ কোনো মন্তব্য করা যাবে না, খারাপ কোনো কথা বলা যাবে না, কাউকে গালি দিয়ে কথা বলা যাবে না, কাউকে ছোট করে কথা বলা যাবে না। সবাই ভালো, সবার ভিতরেই খারাপ আছে, এটা মেনে নিয়েই রাজনীতি করতে হবে। প্রকৃতি বাংলাদেশের জনগণের জন্য যদি রাজনীতি করতে হয় তাহলে জনগণের ভাষা বুঝতে হবে, জনগণের কথা চিন্তা করে রাজনীতি করতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।